যন্ত্রণা অস্থির আছি।
বেপরোয়া ট্রাকের ধাক্কায় দুর্ঘটনাগ্রস্ত দমকল বাহিনী গাড়ি সহ এক অটো। মঙ্গলবার দুপুর নাগাদ চাঞ্চল্যকর এই দুর্ঘটনাটি ঘটে হাপানি এলাকায়। জানা যায়, সংশ্লিষ্ট এলাকা থেকে অগ্নিকাণ্ডের ঘটনা সংক্রান্ত একটি কল অ্যাটেন্ড করার লক্ষ্যে সাইরেন বাজিয়ে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেয় ফায়ার সার্ভিসের ইঞ্জিন। কিন্তু হাপানিয়া এলাকায় আসতেই ফায়ার ইঞ্জিনের সাথে সজোরে ধাক্কা দিয়ে অপর একটি লরি। লরির চাকা এতটাই সজোরে ছিল যে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা অপর একটি অটোকে দুমড়ে মুচড়ে দেয় ফায়ার সার্ভিসের গাড়ি। দাঁড়িয়ে থাকা অটোটিতে কোনো যাত্রী বা চালক না থাকায় রক্ষা হয় অল্পেতে। ঘটনায় আহত হয় দমকল বাহিনীর গাড়িতে থাকা বেশ কয়েকজন কর্মী। একই সাথে আহত হয় দুর্ঘটনাগ্রস্ত লরির চালক। সাথে সাথেই সংশ্লিষ্ট এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তী সময় কোনো ক্রমে দুর্ঘটনাগ্রস্ত লরির চালককে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। একই সাথে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয় দমকল বাহিনীর কর্মীদের। যান দুর্ঘটনার ফলে সংশ্লিষ্ট এলাকায় যানজটের সৃষ্টি হয় বেশ কিছু সময়ের জন্য।
ভাই, কি তো হয়েছে? কি তো হয়েছে এরা? কি তো হয়েছে?
আমি আমি তো আমি তো আমি তো স্টার মোড় সিধা যাইব, আমি ঠিক আছে, এটা তো হচ্ছে কাটা দিছে, আমি তো বুঝতে পারছি না। আমি এখন দাঁড়িয়ে পড়ছি,
তুমি সোজা যাইতেছিলা?
আমি শুধু যাইতেছি।
শুধু আজকে বলে না, এটা প্রায় সময় আমরা অল্প লাগা রক্ষা করে করে এটা ক্রস করি। যখন আমরা কলে লই আনি অ্যাক্সিডেন্ট রুগীরে, ট্রাক ফিরে এখানে দরকার, ট্রাক ফিরে এখানে কিন্তু নাই।
কতজন ইনজুরিড আছে ঘটনায়?
আমরা স্টাফ আছে টোটাল চার পাঁচজন গেছে,
মানে আহত হয়েছে, হসপিটাল গেছে।
হ্যাঁ, লইয়া গেছে।
আপনার স্টাফ বাদ দিয়ে কি কি আহত হয়েছে?
স্টাফ বাদ দিয়ে আর কেউ নাই। আমরা স্টাফ, আমার এই পায়ে একটু ব্যথা পাইছে, এটা তেমন এমন অসুবিধা হয়েছে না।
স্টাফ ইনজুরি হয়েছে, চার পাঁচজন হসপিটাল গেছে আর কি।
এরাও তো আউটলাইনে এমন ভাবে ডুবাই দিতে যে স্পিডে।
আমরা কল পাই আছে, এটা হাপানিয়া অপোজিট সাইডে একটা আগুনে কল পাই আমরা আইতে আসলাম। কারেন্ট বাজে আমরা রেগুলার যেভাবে যাই সেইভাবে আমরা আইতে আসি। আমি রাস্তা যখন অর্ধেক পার করে ক্রস করে রয়েছে, আসল হঠাৎ করে আই আছে, এটা বাড়ি দিয়া দিছে। আমি আর কিছু করতে পারি না, এমন অবস্থা। সামনে কারেন্ট বড় একটা গ্যাং আছে, এনে দুইটা গেলে আমরা পুরো শর্ট খাই মারা গেল। আর অটোতেও দাঁড়াই না, এটা যে লোক নাই বাইকওয়ালা, আর এটা আয়াসের পুরা ওখানে বাড়ি দিয়া দিছে, এই অবস্থা।